বিষ্ণুনবী একবার সৈয়দেন আনাস তালা তালানহুকে একটা ছোট্ট জিনিস আনতে পাঠালেন সৈয়দেন আনাস তাআলা তালানহু জিনিসটা আনতে যে মদিনার অলিতে গলিতে বাচ্চাদের খেলা দেখে জিনিস আনতে ভুলে খেলায় দাঁড়িয়ে গেলেন ছোট্ট মানুষ ছোট মানুষ ছোট্ট একটা বাচ্চা যদি আমার সাথে নেই সে কি আমার প্রয়োজন বুঝবে আমার সেন্টিমেন্ট যেরকম বাচ্চা কি ওটা টের পাবে ছোট্ট আনাসকে বললেন আমার জুব্বা নিয়ে আসো বিশ্বাস ইসলাম সামদেশের জুব্বা পড়তো বলতেন জুব্বা নিয়ে এসো জুব্বা আনতে যখন বেরোলেন আনাস রাদি আল্লাহ চালানহু দেখলেন মদিনার অলিতে গলিতে বাচ্চারা কুতকুত খেলে কি খেলে আপনারা খেলেন তো এই খেলা দেখে আনাস রাদি আল্লাহ তালানহু ভুলে গেলেন যে বিষ্ণুবীর জামা আনতে হবে উনি ভুলে যে উনিও দাঁড়িয়ে খেলা দেখতে শুরু করলেন এখন ঘন্টার পর ঘন্টা যায় আনাসও আসে না জামাও আসে না বিষ্ণুনবী ভাবলেন হায় রে আনাস মনে হয় ভুলে গিয়েছে কি আর করা যাই নিজের জামা নিজেই নিয়ে আসে বিষ্ণুনবী বের হলেন জামা আনতে বের হয়ে দেখে মদিনার গলিতে বাচ্চারা খেলতেছে ওইদিকে আনাস রাজি আল্লাহ দাঁড়ানো বিষ্ণু ইসলাম কিছু বললেন না যে উনিও আনাস রাজি আল্লাহ পাশে দাঁড়িয়ে খেলা দেখতে আরম্ভ করলেন সুবানুল্লাহ পড়বেন না সৈয়দানা আনাস খেলা দেখতে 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 হঠাৎ বিশ্বনবীর দিকে চোখ পড়ে গেছে বিশ্বনবীর চোখের দিকে যখন সৈয়দানা আনাস রাজি আল্লাহ তালহুর চোখ পড়ে গেছে সৈয়দানা আনাস বলে আমার কলিজাটা এখান থেকে এই দিকে চলে আসছে ভয়ে কিসে ভয়ে উনি বললেন আমার গলা শুকিয়ে যেতে আরম্ভ করলো কাঁপতে লাগলাম আয় হায় এখন আমার মনে পড়ছে বিশ্বনবীরা জামানতে পাঠাইছিল ভুলে গেছে খেলার আবেশে পড়ে উনি বললেন বিশ্বনবী আমার এর ধমক দেন নাই আমার গায়ে হাত তোলেন নাই জামানতে পাঠাইছি এখানে খেলা দেখতেছো এটাও বলেন নাই বিরক্তিও প্রকাশ করেন নাই বিশ্বনবী শুধু একটা হাসি দিয়েছেন স্মাইল কি দিয়েছেন একটা মুচকি হাসি দিয়েছেন কি হাসি না আনাজ বলে ওই যে ওই দিনের বিষ্ণুবীর মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমি আনাজকে সোজা রাস্তায় রেখেছে আর ডানে বায়ে নেয় নাই শাসন করতে জানলে লাঠি লাগে না শাসন করতে জানলে ধমক লাগে না শাসন করতে জানলে পিটটি দেয়া লাগে না মুচকি হাসি দিয়েও শাসন করা যায় কি যায় না সাইদান আনাস বললেন কোনোদিন মারে নাই কোনো দিন ধমক দেয় নাই সব সময় আমাকে আদর করেছে চিল্লায় পড়েন সুবহান এবার খেদমত শুরু করলো সাইদান আনাস ছোট্ট মানুষ কি আর করবে কতটুকু খেদমত আর করতে পারবে বিশ্বনবীর ম্যা সোয়াকটা এনে দেয় সুবহান আল্লাহ বিশ্বনবীর আতরের শিশিটা এনে দেয় বিশ্বনবীর জাইতুনের তেলের বোতলটা আগিয়ে দেয় বিশ্বনবীর জামাটা প্রয়োজনে বিশ্বনবীর হাতে এনে দেয় সৈয়দনা আনাস বলেন আমি এক বছর নয় দুই বছর নয় পাঁচ বছর নয় সাত বছর নয় দশ বছর বিশ্ব নবীর করেছি ফামা দরাবানি দশ বছরে একদিনও তিনি আমারে মারে নাই সুহান একদিন আমার গায়ে হাত তোলে নাই হাত তোলা তো দূরের কথা ওলা সাব্বানি কোনোদিন গালি দেয় নাই